প্রফেসর, আমাকে বলতেই হবে যে গত কয়েক সপ্তাহের গল্পগুলো বিস্ময়কর ছিল।
রমজানের জন্য আমি তোমার চেয়ে কম পড়তে পেরেছি। সারাদিন ঘড়ির দিকে তাকিয়েছিলাম। আমরা শুধু গল্পগুলো পড়েছি আর একসাথে আলোচনা করেছি।
এই সপ্তাহে কোনো কিছুই আমাকে অবাক করেনি।
আমি নিশ্চিত ছিলাম না যে আল্লাহর কালাম চমকে পূর্ণ। হামুদ, আমরা যা পড়েছি তার সারমর্ম আমাদের বলো তো।
প্রথমত, আমরা মসীহের প্রকৃতির উপর অধিকার দেখেছি।
আজ আমরা বাঁচতে পারবো না। প্রভু কোথায়?
তিনি নৌকার পিছনে ঘুমাচ্ছেন।
প্রভু, আমরা ডুবে গেলে কি আপনার কিছুই যাবে আসবে না?
থামো, শান্ত হও। তোমরা ভয় পাচ্ছ কেন? এখনো কি তোমাদের বিশ্বাস হয়নি?
ইনি কে যে বাতাস এবং সাগরও তার কথা শুনে?
তারা ভেবেছিল যে তারা মারা যাচ্ছে, আর ঈসা তাদের ভয় পাওয়া দেখে হতাশ হয়েছিলেন।
মোবাইলের ব্যাটারি লো হলে তুমিও ভয় পাও।
তারা নিশ্চয়ই দেখেছে যে মসীহের মৃত্যুর উপরেও অধিকার আছে, যেমনটি আমরা গত সপ্তাহের গল্পে দেখেছিলাম।
হুজুর, আপনি যদি এখানে থাকতেন তবে আমার ভাই মারা যেত না।
তোমার ভাই বেঁচে উঠবে।
আমি জানি যে শেষ দিনে সে বেঁচে উঠবে।
আমি পুনরুত্থান ও জীবন। যে আমার উপর ঈমান আনে সে মরলেও জীবিত হবে। জীবিত কেউ আমার উপর ঈমান আনলে মরবে না। লাসারকে কোথায় রেখেছ? পাথরখানা সরাও।
হুজুর, এখন দুর্গন্ধ হয়েছে, কারণ চার দিন হলো সে মারা গেছে।
আমি কি তোমাদের বলিনি, যদি তুমি বিশ্বাস করো তবে আল্লাহর মহিমা দেখতে পাবে? লাসার, বের হয়ে এসো। ওর বাঁধন খুলে দাও আর ওকে যেতে দাও।
এটা খুবই চমৎকার সারমর্ম হামুদ।
দারুণ, পানিতে থাকা মাছের মতো।
সে তার বান্ধবীদের মতো করে তার বুদ্ধিমত্তাটাও লুকিয়ে রাখে।
আলা, তুমি কি আমাদের জন্য আজকে পাঠ করবে?
ইনশাআল্লাহ।
আবু মুসা, তুমি কি আমাদের জন্য মোনাজাত করবে?
হে আল্লাহ, তোমার কালাম ভালোভাবে বুঝতে সাহায্য করো। আমরা যা শিখছি তা পালন করার শক্তি যোগাও। তোমার কালাম আর আমাদের নাজাতদাতার জন্য শুকরিয়া জানাই।
আমিন।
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 শুরু করছি।
এতে সবাই আশ্চর্য হয়ে আল্লাহর প্রশংসা করে বলল, আমরা কখনো এরকম দেখিনি।
চলো সবাই, আমরা সবসময়ের মতো গল্প পুনরায় বলা শুরু করি।
এটা শুরু হয়েছিল সমস্ত শহরের লোকজন ঈসার শিক্ষা শুনতে আসার মধ্য দিয়ে।
তোমরা যারা ক্লান্ত ও বোঝা বয়ে বেড়াচ্ছ, আমার কাছে এসো, আমি তোমাদের বিশ্রাম দেব। আমার জোয়াল তোমাদের উপর তুলে নাও ও আমার কাছ থেকে শেখো, এতে তোমরা দিলে বিশ্রাম পাবে। কারণ আমার জোয়াল বয়ে নেওয়া সহজ ও আমার বোঝা হালকা।
একদল লোক ঈসার কথা শুনে তাদের অবশ বন্ধুকে নিয়ে আসলো। তাদের বিশ্বাস ছিল ঈসা তাকে সুস্থ করে তুলবেন।
কিন্তু সেখানে অনেক মানুষ ছিল। তারা কিছুতেই ঈসার কাছে যেতে না পেরে অন্য উপায় খুঁজল।
হ্যাঁ, তারা হতাশ হয়নি। তারা ভেবে চিনতে বিশাল কিছু করার সিদ্ধান্ত নিল। তারা ছাদের উপর উঠে তাদের বন্ধুকে ঈসার সামনে নামিয়ে দিল।
বিশাল পদক্ষেপ নেয়ার বিষয়ে হামুদ অবগত। এই অংশটি আমার খুব পছন্দ।
ওরা আসলেই সত্যিকারের বন্ধু।
ঈসা যখন তাদের ঈমান দেখলেন তখন অবশ রোগীকে বললেন, বাছা, তোমার গুনাহ মাফ করা হলো।
আলেমরা এই কথা শুনে হতাশ হয়ে মনে মনে ভাবছিলেন, লোকটা এরকম কথা বলছে কেন? সে তো কুফরি করছে। একমাত্র আল্লাহ ছাড়া আর কে গুনাহ মাফ করতে পারে?
তারা যে ওইসব কথা ভাবছেন তা ঈসা নিজের অন্তরে তখনই বুঝতে পেরে তাদের বললেন, কোনটা বলা সহজ, তোমার গুনাহ মাফ করা হলো নাকি ওঠো, তোমার মাদুর তুলে নিয়ে হেঁটে বেড়াও?
তারপর তিনি বললেন, আপনারা যেন জানতে পারেন দুনিয়াতে গুনাহ মাফ করার ক্ষমতা ইবনে আদমের আছে। তিনি অবশ রোগীকে বললেন, আমি তোমাকে বলছি, ওঠো, তোমার মাদুর তুলে নিয়ে বাড়ি চলে যাও।
আর তখনই এই ঘটনা ঘটল।
অবশ রোগীটি পুরোপুরি সুস্থ হয়ে তার মাদুর তুলে নিয়ে বাইরে চলে গেল।
ঠিক, অন্য লোকেরা কি করেছিল?
এতে সবাই আশ্চর্য হয়ে আল্লাহর প্রশংসা করে বলল, আমরা কখনো এরকম দেখিনি।
খুব ভালো। তাহলে এই গল্পে আমরা ঈসাকে কি করতে দেখেছি?
যখন বন্ধুরা অবশ রোগীকে উঁচু করে ঈসার সামনে নামালো, বলা হয়েছে তিনি তাদের ঈমান দেখলেন।
এই গুরুত্বপূর্ণ অংশে যা যা ঘটেছিল তার শুরু হয়েছিল এভাবে। তিনি তাদের ঈমান দেখলেন।
ভালো পর্যবেক্ষণ। এরা সবাই নবী ইব্রাহিমের মতো।
কিন্তু গল্পটি অন্যদিকে মোড় নেয়। এই গল্পে ঈসা অবশ রোগীকে সুস্থই করলেন না, বরং তার পাপ ক্ষমা করে পুরো পরিস্থিতি বদলে ফেললেন।
বলো তো কেন?
এটা কি এই জন্য যে মসীহ নাজাতদাতা আর তিনি মন্দতাকে ধ্বংস করতে আসছেন?
আমাদের মতো মন্দ লোকদের ধ্বংস না করে আল্লাহ কিভাবে মন্দতাকে সম্পূর্ণ ধ্বংস করবেন?
এ কারণেই কি আল্লাহ নবীদের কোরবানি দিতে বলেছেন?
আর ধর্মীয় নেতারা ঈসা মসীহ কুফরি করছে এই কথাটা কি তারা ঠিক বলেনি? কোনো মানুষ অন্য মানুষের পাপ ক্ষমা করতে পারে না।
ঠিক বলেছ। তোমার সবগুলো প্রশ্নের উত্তর একটাই, মসীহ কোথা থেকে পাপ ক্ষমা করার অধিকার পেয়েছেন এবং কিভাবে আল্লাহ আমাদের মতো পাপী মানুষ ধ্বংস না করে পাপ ধ্বংসের জন্য কুরবানির ব্যবহার করেছেন।
তাই তো।
তোমরা শুধু গল্পের আগে যেতে পছন্দ করো।
আমি আর ধৈর্য ধরতে পারছি না।
ঈসা গল্পে বলেছেন, অবশ রোগীকে কোনটা বলা সহজ, তোমার গুনাহ মাফ করা হলো, অথবা বলা তুমি উঠে হেঁটে বেড়াও?
ঠিক,
অবশ রোগীকে সুস্থ করা সহজ, একটি শব্দ মাত্র।
আর পাপের ক্ষমা?
ঈসা জানতেন সম্পূর্ণ ক্ষমা কত কঠিন আর দামি একটা ব্যাপার হতে যাচ্ছে,
কারণ সম্পূর্ণ ক্ষমা সবসময় খুব দামি ও কঠিন, বিশেষ করে যখন তা আল্লাহর নামে সম্মানের সাথে জড়িত।
আর আল্লাহর নামের অসম্মান শাস্তির দাবিদার।
কিন্তু সেই সিদ্ধান্তের জন্য আমাদের অন্য গল্প পড়তে হবে সামনের সপ্তাহে।
কখন?
আগে এই গল্পের বিষয়ে বলা শেষ করি। এই গল্পে আমরা নিজেদের কোথায় দেখতে পাই?
গল্পটি পড়ার সময় মনে হচ্ছিল যে অবশ বন্ধুকে ঈসার কাছে নেয়ার মতো বিশ্বাস আমার থাকত কিনা।
কয়েক সপ্তাহ আগে যখন আমরা আলোচনা শুরু করেছিলাম, সত্যিকার অর্থে নিজেকে ঈসার শিক্ষা শোনার অবস্থায় পাইনি।
জানি না এই সব কিছুর অর্থ কি, কিন্তু কয়েকদিনের মধ্যে আমি নিজেকে একজন আলেম হিসেবে দেখতে পাচ্ছি।
কিভাবে?
এই জন্য যে আমি কোনো কিছু বুঝতে পারার আগেই না বুঝে দ্রুত কথা বলে ফেলি।
এটা এ সপ্তাহে আমাদের জীবনে কিভাবে পরিবর্তন আনবে?
আমি এই লোকগুলোর মতো হতে চাই। আমি ঈমানে বৃদ্ধি পেতে চাই।